আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছকে দেখাবো ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির রড বার্নিংয়ের কাজের কিছু মুহূর্ত। তো আসুন আমরা ভিডিওটি দেখতে থাকি। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে গিয়ে আমার প্রথম জালির যেই রড বার্নিংয়ের কাজটা চলতেছে। তো এই রডটা কিন্তু ডিরেক্ট একদম আপনার গোড়ার অংশ থেকে আপনার আসবে। তো এই দেখুন, এটা হচ্ছে গিয়ে বারো এম এম রড। তো এই রডটা আসছে আপনার গোড়ার অংশ থেকে, এই দেখছেন। তো এখানে একটা কনসিল বিম হবে, এই জায়গাটা একটা কনসিল বিম হবে। এরপরে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে বিম। তো এখান থেকে আপনার ওই যে আপনার রাউন্ড পিলারটা ওই জায়গা পর্যন্ত এই রডটা থাকবে, বাট যেখানে অংশটুকু ছাদ শেষ সেখানে কাটা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে প্রথম জালিটা। তো আমাদের জালিটা হবে গিয়ে তিন ইঞ্চি পরে পরে কিন্তু এই জালির রডটা হবে। তো এই দেখুন রড এর কাজ চলছে আমার অভিজ্ঞ মিস্ত্রি মিজান। সাকিব, তুমি এই রডটা ডিরেক্ট দেওয়ার কারণটা কি একটু বলবা?
জি, এটা দেওয়ার কারণ হচ্ছে এটা শক্তি শক্তি পাবে, সাথে শক্তি শক্তি থেকে আবার করে।
ছাদের শক্তিটা সিঁড়িতে কভার করে না তো?
ঠিক আছে। জি,
আর ডিরেক্ট রডটা দিলে কি ভালো হয় না শর্ট রডটা দিলে ভালো হয়?
জি, কাটটা দিলে ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিরেক্ট রডটা দিলে ভালো হয়। এ হচ্ছে গিয়ে আমাদের এই সিঁড়িটা হচ্ছে কিন্তু সেমি রাউন্ড, যেটাকে আমরা you system বলে থাকি। তো এই দেখুন আপনার আপনাদেরকে আবার আমি ডবল লেয়ারের জালিটা বার্নিংয়ের পরে আবার দেখানোর চেষ্টা করব। তো এই দেখুন ডবল লেয়ারের জালির রড বার্নিংটা একদম শেষ পর্যায়ে। তো আপনারা এই দেখুন কি পরিমাণ রড। হ্যাঁ, তো আশা করি যারা অনেক ভাই ও বোনেরা ফোন দিয়ে প্রশ্ন করেন যে ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়িতে কীভাবে আপনারা রড বার্নিং করেন, তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চাই। তো এই দেখুন আপনার কত ইঞ্চি পর পরে রড। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে গিয়া ডিরেক্ট একদম ওই জায়গা থেকে আপনার আসছে, আপনার এদিক থেকে একদম আউট পর্যন্ত, ছাদের শেষ পর্যন্ত এই রডটা দেওয়া আছে। তো মেইন রড হচ্ছে গিয়া বারো এম এম এবং বাইন্ডার হচ্ছে গিয়ে দশ এম এম এর রড, তিন ইঞ্চি পর পর। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও পেতে রংশ্রী সুমন কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।